আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়ার মুমিনদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও দুনিয়ার ঈমানদারেরা, তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করতে চাও, তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে পেতে চাও, তোমরা যদি আমি আল্লাহর বানানো জান্নাতে যাইতে চাও, তাহলে ওয়াতিউর রাসূল, আমার পাঠানো নবী মুহাম্মদের অনুসরণ কর। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের নিচে শুয়ে আছেন। Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশ দিয়া একটা কাফের যাইতেছিল। যখন দেখলেন রাসূল গাছের নিচে ঘুমায় গেছে, কাফের মনে মনে ভাবলো, মুহাম্মদকে মারার মতো সুযোগ আজকে পেয়েছি, মুহাম্মদকে আজকে দুনিয়া থেকে বিদায় করে দেব। এই চিন্তা করে কাফের তার তরবারিটা হাতে নিলেন, তরবারি লয়া রাসূলের কাছে গেলেন, রাসূলকে জাগ্রত করলেন, বললেন, ইয়া মুহাম্মদ, এই যে দেখো আমার হাতে তরবারি, এখন আমি তোমাকে যদি হত্যা করি তাহলে তোমাকে আমার হাত থেকে কে বাঁচাইবে? আপনারা বলুন তো, মুহাম্মদকে কে বাঁচাবে? আল্লাহ তাআলাই তো মুহাম্মদকে বাঁচাবে। Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরের এই অবস্থা দেখা তিনি উঠে বসলেন, দাঁড়াইলেন। দাঁড়ানোর পরেই উচ্চ আওয়াজে একটা তাকবীর দিলেন, আল্লাহু আকবার। আপনারাও বলেন আল্লাহু আকবার। রাসূলের আল্লাহু আকবারের ধ্বনি শুনে কাফেরের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যায়। কাফ কাফের থরথর করে কাঁপতে লাগে। কাঁপার কারণে কাফেরের হাত থেকে তরবারি জমিনের ভিতরে পড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারিটা হাতে উঠাইলেন, হাতে উঠাইয়া কাফেরের দিকে তরবারি উঠাইলেন, কাফেরের গর্দানে তরবারি লাগাইলেন। রসুল বললেন, এ কাফের, এখন তুমি বলো মুহাম্মদের হাত থেকে তোমাকে কে বাঁচাবে? কাফেরও জানে মুহাম্মদের চরিত্র ভালো, মুহাম্মদের আখলাক বড় সুন্দর, মুহাম্মদের কাছে কাফেরও নিরাপদ, মুসলমানও নিরাপদ। মুহাম্মদের মনটা বড় নরম, সে কারো কথা বললেন না, কারো নাম নিলেন না, চিল্লায় বললেন, মুহাম্মদ, আমাকে তোমার হাত থেকে তুমি বাঁচাবা। বলেন সুবহানাল্লাহ। রসুল যখন শুনলেন কাফের বলতেছে, মুহাম্মদ তুমি আমাকে রক্ষা করবা, তুমি আমাকেই বাঁচাবা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরের কথা শুনে বলল, কাফের, এখন আমার ক্ষমতা আছে তোমাকে হত্যা করার, যাও যাও, আমি তোমাকে হত্যা করব না, আমি তোমাকে মাফ করে দিলাম। আল্লাহ বলেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। কাফির কিছু দূর চলে যায়, চলে যাওয়ার পরে তার বুঝে আসলো, আমি যেই ব্যক্তিকে হত্যা করার জন্য কাছে গিয়েছিলাম, হত্যা করার সুযোগ পেয়েছিলাম, পারলাম না, ওই ব্যক্তি আমাকে আবার হত্যা করার সুযোগ পেয়েছিল, আমাকে হত্যা করলো না, আমাকে মাফ করে দিল। এর মতো ভালো মানুষ আর নাই, এ মিথ্যাবাদী নবী হইতে পারে না। এই হইল আল্লাহর পাঠানো মুহাম্মদ। আর দেরি করা যায় না, দৌড়ায়া মুহাম্মদের কাছে আসে। আয়েশা বলে, ইয়া মুহাম্মদ, আর দেরি করব না, তোমার মতো সুন্দর আখলাকওয়ালা মানুষ জমিনে আর নাই, তোমার কালিমাটা পড়াইয়া আমাকে মুসলমান বানায়া দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুহাম্মদকে সান্ত্বনা দেয়, বন্ধু আমি তো বলছি তোমাকে, ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। যে তোমার দুশমনি করবে, তুমি যদি তার সাথে ভালো ব্যবহার করো, আমি আল্লাহই তোমার ওই দুশ্মনকে তোমার জানের বন্ধু বানায়া দেব। শুধু তাই নয়, ঘটনা বললে রাত পোহায়া যাবে। আরেকটা ঘটনা শুনাই। Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন একটা ইহুদি মেহমান হয়ে আসে। কে আসে? ইহুদি মেহমান হয়ে আসে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ইহুদি আসে। ইহুদি বাড়ি থেকেই মনে মনে ঠিক করছে, আজকে দিনের নবী মুহাম্মদকে কষ্ট দিব। কষ্ট দেওয়ার নিয়ত করে বাড়ি থেকে বের হয়েছে, মুহাম্মদের কাছে আসছে মেহমান হয়া। আয়েশা বলতেছে, মুহাম্মদ, আমি আজকে তোমার মেহমান হইতে চাই, আজকে আমি তোমার বাড়িতে থাকতে চাই, তুমি কি আমাকে জায়গা দেবে কিনা? দয়ার নবী, মায়ার নবী কাফেরের এই কথা শুই না আর ঠিক থাকতে পারে না। ডাক দে বলে, ইহুদি রে, তুমি আমার বাড়ির মেহমান হবে, আমার তো নসিব ভালো, কোনো সমস্যা নাই, চলো চলো আমার বাড়িতে যাই, চলো চলো আমার ঘরে যাই, তুমি আজকে আমার বাড়ির মেহমান। আল্লাহর রসুল ইহুদিকে রাসূলের বাড়িতে নিলেন, যাইয়া বিবিদেরকে জিজ্ঞেস করলেন, ঘরে কি কোনো খাবার আছে কিনা? কাফের তো মনে মনে নিয়ত করে আসছে, মুহাম্মদকে যে কোনো মূল্যেই হোক আজকে কষ্ট দিব। রসুল ঘরের মানুষদেরকে বললেন, ঘরে কোনো খাবার আছে কিনা? রাসূলের বিবিরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরে আমাদের পর্যাপ্ত খাবার আছে। আল্লাহর রসুল বললেন, একজন মেহমান আমার সাথে আসছে, তাকে আমরা মেহমানদারি করব, খাবারগুলো রেডি করো। দয়ার নবী, মায়ার নবী নিজ হাতে খাবারগুলা আইনা কাফের সামনে রাখলেন। কাফের খাওয়া শেষ করলো, তারপর বললেন, ও ভাই, তোমার কি পেট ভরছে কিনা? কাফের তো মনে মনে নিয়ত করে আসছে মুহাম্মদকে কষ্ট দেব, পেট ভরছে, তারপরও বলতেছে আমার পেট ভরে নেই, আরো খাবার দাও। রসুল ঘরের সমস্ত মানুষের পাকানো খাবার কাফের সামনে আনলো, কাফের সেই খাবারগুলাও শেষ করছে। তারপরে রাসূল তাকে থাকার জন্য একটা ঘর দিলেন, সেখানে সে থাকলো। রাত্রির বেলায় বেশি খাবারের কারণে তার রফায় হাজত হয়, বাথরুমের ব্যাগ দেয়। সে তো বাড়ির থেকেই নিয়ত করে আসছে মুহাম্মদকে কষ্ট দিবে, বাহিরে যায় নাই, রসুলের বিছানায় সে বাথরুম করে দিয়েছে। দয়ার নবী, মায়ার নবী সকালে এসে দেখে এই ব্যক্তি তো চইলা গেছে, ঘরের অবস্থা বারোটা বাজাইছে। ঘরের ভিতরে দেখি দুর্গন্ধ, ঘরের ভিতরে দেখি বাথরুমের গন্ধ, পায়খানার গন্ধ। রাসূল হাসি মুখে তার সেই নোংরা কাঁথাগুলো, নোংরা বিছানাগুলো নিজ হাতে নিছেন, নিয়া একটা পুকুরের ভিতরে পরিষ্কার করছেন। পরিষ্কার করার সময় অন্যান্য সাহাবী দেখা বলে, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, আপনার শরীরে মশা মাছি বসা হারাম, আপনি নিজ হাতে বাথরুম ময়লা পরিষ্কার করতেছেন, কলিজায় মানায় না। এই রকম কষ্টের কাজ কে করে গেল, তাকে আমরা রেহাই দিব না। আল্লাহর রসুল সাহাবাই কেরামদেরকে ধমক দিয়ে বললেন, সাবধান, তোমরা কেউ কিছু বলবে না, আমার মেহমান এগুলা করছে, আমার সমস্যা নাই, আমি নিজ হাতে পরিষ্কার করব। ওইদিকে মেহমান ঘরের ভিতরে তরবারি রেখে গিয়েছিল, তরবারি নেওয়ার জন্য রাসূলের বাড়ির কাছে আবার চলে আসছে। অন্যান্য সাহাবাই কেরাম সেই কাফিরকে মারার জন্য পাগল হয়ে গেছে। রাসূল ডাকতে বলেন, ও সাহাবাই কেরাম, তাকে তোমরা কিছু বলবা না, সে আমার মেহমান। আল্লাহর রসুল তার কাছে গেলেন, তার হাত দুইটা ধরলেন, বললেন, ভাই, রাত্রি তোমাকে ভালো খাবার দিতে পারি নাই, ভালো শোয়ার ব্যবস্থা করতে পারি নাই, তুমি কি মনে কষ্ট পাইছুনি, এই জন্য আমার কাছে আসছো? কাফের চিন্তা করলো, যেই মুহাম্মদকে কষ্ট দেওয়ার জন্য এত কিছু করলাম, এত সুন্দর ব্যবহার, এত সুন্দর আখলাক, আর দেরি করা যায় না। আল্লাহর রসুলকে ডাক দিয়ে বলেন, মুহাম্মদ, তোমার কালিমাটা পড়াইয়া আমাকে মুসলমান বানায়া দাও। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ ওই দিক দিয়ে সান্ত্বনা দিয়ে বলেন, বন্ধু চিন্তা কইরো না, ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনা কাআন্নাহু আদাওয়াতুন কান্নাহু ওয়ালিয়ুন হাবিব। আল্লাহ বলেন, বন্ধু, তোমার সাথে যে খারাপ ব্যবহার করবে তুমি তার সাথে ভালো ব্যবহার করো, আমি আল্লাহ ওই ব্যক্তিকে তোমার অন্তরের বন্ধু বানায়া দেব। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই চারিত্রের কত দাম, একটা হাদিস শুনে আই শেষ করে দেব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন শাইইন ফিল মিজান আকফালু মিন হুসনিল খুলুক। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, ও সাহাবায়ে কেরাম, আজকে তোমাদেরকে একটা দামি কথা বলবো, যেই কথা আর জিন্দেগিতে তোমরা শোনো নাই, যেই দামি কথা জিন্দেগিতে তোমাদেরকে আর কেউ বলবে না। সাহাবায়ে কেরাম রুজু হয়া রাসূলের দিকে তাকায়, রাসূল কি দামি কথা বলবে। আল্লাহর রাসূল বলেন, সাহাবায়ে কেরাম, দামি কথা না তোমরা শুনবানি। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি বলেন কি দামি কথা, আমরা অস্থির হয়ে যাইতেছি, দামি কথা না বলেন। রাসূল হাদিস শোনায়, মা মিন শাইইন ফিল মিজান আসকালু মিন হুসনিল খুলুক। Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরাম, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মিজানের পাল্লাকে কায়েম করবেন। মিজানের পাল্লায় প্রত্যেকটা মানুষের আমল গুলা মাপা হবে, ওজন করা হবে। ওই মিজানের পাল্লা, মিজানের পাল্লাকে একটা আমল এমন আছে যে পরিমাণ ভারী করবে, দুনিয়ার আর কোনো আমল সেই পরিমাণ মিজানের পাল্লাকে ভারী করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। সাহাবাই কারাম বলেন সে আমলটাকে। আল্লাহর রাসূল বলেন, সাহাবাই কারাম, সেই আমলটা হইল যখন তোমরা একজন আরেকজনের সাথে সাক্ষাৎ করবা, ওই সময় একজন আরেকজনের সাথে সুন্দর আচরণ করবা, সুন্দর ব্যবহার করবা, হাসি মুখে কথা বলবা। এই যে হাসি মুখে কথা বলার কারণে, সুন্দর আচরণ করার কারণে, মানুষের সাথে সুন্দর ব্যবহার করার কারণে যেই নেকি হবে, এই নেকিটা মিজানের পাল্লারে যেমন বাড়ি করবে, দুনিয়ার আর কোনো আমল মিজানের পাল্লারে সেই পরিমাণ বাড়ি করবে না। বলেন সুবহানাল্লাহ।
সেই জন্য চারিত্রের অনেক দাম। আমাদের চারিত্রের বাতি আজকে নিভে গেছে, সমাজ থেকে সব উঠে গেছে। চারিত্রের বাতি যদি জ্বালাই, আমাদের সমাজ ভালো হয়ে যাবে, দেশ ভালো হয়ে যাবে, আমাদের মা বোন আমার আপনার কাছে নিরাপদ থাকবে, আমাদের বোনের সম্পদ আমার আপনার কাছে নিরাপদ থাকবে, আমার আপনার ভাইয়ের সম্পদ মাল নিরাপদ থাকবে, যদি আমার আপনার চরিত্র ভালো হয়ে যায়। চরিত্র নষ্ট হয়ে গেলে আমার আপনার মা বোন রাস্তাঘাটে ধর্ষিত হবে, আমার আপনার সম্পদ রাত পোহাইলেই শুনবেন অমুকে লুণ্ঠন করে নিয়ে গিয়েছে, রাত পোহাইলেই শুনবেন অমুকের গরু গলি থেকে চুরি হয়ে গেছে, রাত পোহাইলেই শুনবেন অমুকের মাথা অমুকে ফাটিয়ে ফেলেছে। কেন? এটা আমাদের চারিত্রের বাতি নেভে গেছে। চরিত্র ভালো হইতো সব মানুষ আমাদের থেকে দিন পেইত, সব মানুষ আমাদের থেকে দিন পেইত, আমাদের থেকে হেদায়েতের রাস্তা খুঁজে পেইত। চরিত্রের বাতি নেভে গেছে, সব বন্ধ হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর আখলাকবান হওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।